বন্ধনে উপস্থিত আছেন দেশ বরেণ্য অসাম্প্রদায়িক চেতনাবোধের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শে যারা বিশ্বাস করেন, বাংলাদেশে যারা বিশ্বাস করেন, সেই মতাদর্শী লোক আজকে আমরা সকলে একত্রিত হয়েছি। শেখ ফজিত বাবুর আজকের এই মানববন্ধনে আমরা অংশগ্রহণ করেছি। এই মানববন্ধন আপনারা ইতিমধ্যেই বিভিন্ন বক্তার কাছ থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য শুনেছেন, আরো গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন শ্রদ্ধাভাজন ব্যারিস্টার তুরিন আফরোজ সহ অন্য অন্য নেতৃবৃন্দ। বক্তব্য রেখেছেন রোকনউদ্দিন পাঠান, বক্তব্য রেখেছেন আমাদের অরুণ সরকার রানা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আজকের এই মানববন্ধন থেকে আমরা একটি কথাই বলতে চাই। আপনারা জানেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য যে ভাঙচুর করেছে কুষ্টিয়াতে এবং বাঘা যতীনের যে ভাস্কর্য ভাঙচুর করা হয়েছে, এর মধ্য দিয়ে কারা ভাঙচুর করেছে, কারা এই ভাস্কর্যের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আপনারা জানেন। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধকালীন সময় যারা আমার মা বোনকে ধর্ষণ করেছিল, আমার পতাকার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, আমার ভূখণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, সকল গণতান্ত্রিক আন্দোলনের বিরুদ্ধে যারা অবস্থান নিয়ে ওই পাকিস্তানের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কাজ করেছিল, সেই বিএনপি জামাত জোট আপনারা জানেন যারা এই ভাস্কর্যের বিরোধিতা করছে। আজকে আমরা অনেকেই বলে থাকি এই ভাস্কর্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য বিরোধিতাকারী আমরা মনে মনে করি কোন ধর্মান্ধ মৌলবাদী গোষ্ঠী যারা করছে, তার পাশাপাশি সবচেয়ে বড় ইন্ধনদাতা হচ্ছে বিএনপি জামাত। আপনারা জানেন এই বিএনপি জামাতের উদ্দেশ্যই হচ্ছে বাংলাদেশকে প্রতিক্রিয়াশীল দেশ হিসেবে বাংলাদেশকে সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করা, পেয়ারে পাকিস্তানকে আবার পেয়ারে পাকিস্তান কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, সেই জন্য এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাস্কর্য বিরোধিতা করে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তির মহামানব, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইতিহাসের মহানায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম না হলে বাংলাদেশের অস্তিত্ব, লাল সবুজের পতাকা পৃথিবীর কোথাও স্থান পেত না। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মানে বাংলাদেশ, বাংলাদেশ মানে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সুতরাং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল ধর্মাবলম্বী যারা আছেন তাদের সকলের ভাস্কর্য থাকবে। এই দেশ আমার, এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের রক্তের বিনিময়, অর্জিত রক্তের বিনিময় আমরা পেয়েছি আমাদের এই পিতা মুজিবের স্বপ্নের সোনার বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশের ভিতরে হিন্দু থাকবে, মুসলিম থাকবে, খ্রিস্টান থাকবে, বৌদ্ধ থাকবে, সকল ধর্মাবলম্বীদের এখানে ভাস্কর্য থাকবে, যেখানে মূর্তি থাকবে সেখানে ভাস্কর্য থাকবে। সুতরাং ইসলামের সাথে ভাস্কর্যের কোনো বিরোধিতা নেই। সুতরাং আমরা আজকে এই ধৃষ্টতাকারীদেরকে দ্রুত আইনের আওতায় বিচার করার মধ্য দিয়ে আমরা যেভাবে যুদ্ধ অপরাধীদের বিচার করেছি, আমরা যেভাবে ওই জাতির পিতা হত্যাকারীদের বিচার করেছি, আমরা যেভাবে চালিত হত্যার বিচার করেছি, এখানে ব্যারিস্টার তুরিন আফরোজ আপা রয়েছেন, তিনি গুরুত্বপূর্ণ মামলার দায়িত্ব পালন করেছিলেন। আমরা এই বিষয়গুলো যেন বিবেচনা করে।
সরকার অতি দ্রুত যারা জাতির পিতা, এই জাতির পিতার ভাস্কর্য দৃষ্ট দেখেছে তাদেরকে কিভাবে আইনের আওতায় এনে, কিভাবে তাদেরকে শাস্তির আওতায় এনে শাস্তি দেওয়া যায় সেই বিষয়ে বিবেচনা করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, শুধু এতটুকুই বলছি, আবার আমরা যারা নতুন প্রজন্ম রয়েছে, আমরা যারা মুক্তিযুদ্ধ দেখি নাই, আমরা যারা পরবর্তী প্রজন্ম, আমরা আজকে দেখেছি এই স্বাধীনতার পঞ্চাশ বছরে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীর দ্বার প্রান্তে আমরা জাতির পিতার ভাস্কর্য নিয়ে যারা বিরোধিতা করেছে, দৃশ্য দেখেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি মানববন্ধন থেকে। সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আজকের মানববন্ধনের।